হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আজকে চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে বানাবো নান রুটি আর তরকা। তো দেখো, এখানে আমি তরকার ডালটা নিয়ে নিচ্ছি, খুব সুন্দর ভিজিয়ে রেখেছিলাম আগের থেকে। তারপর এটা সুন্দর করে কুকারে সিদ্ধ করে নিলাম। তো দেখো আমার সিদ্ধ করা হয়ে গেছে। আর এদিকে আমি তরকার সাথে পেঁয়াজ স্লাইস গোল গোল করে কেটে নিচ্ছি তরকার সাথে খাওয়ার জন্য। এদিকে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। তো ময়দাটা সুন্দর করে মেখে নিচ্ছি। আর ময়দাটা আধা ঘন্টার জন্য ঢেকে রেখে দেবো, ঠিক আধা ঘন্টার জন্য। তো আমি ময়দাটা ঢাকা হয়ে গেছে। এদিকে আমি 5-6টা ডিম আনে ভেজে নিচ্ছি, কারণ আমি তরকাতে ডিমটা দেবো, সুন্দর করে গুঁড়ো গুঁড়ো করে ভেজে নেব। তো তারপর ভাজার পর তোমাদের কার কার তরকা আর নান রুটি খেতে ভালো লাগে বলবে অবশ্যই। আমার তো ভীষণ ভালো লাগে, আমি মাঝে মধ্যেই করি নান রুটি আর তরকা। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এই যে ভাজা হয়ে গেল, তো আমি উঠিয়ে নিচ্ছি সুন্দর করে। তারপর এই যে ভাজা হয়ে গেছে, আমি উঠে নিলাম সব কিছু। তারপরে হচ্ছে আমি এখানে কড়াইতে তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা দিয়ে তেজপাতাটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। তারপর পেঁয়াজটা সুন্দর করে নেড়ে দেবো। তারপরে এর মধ্যে পেঁয়াজটা এদিকে ভাজা হোক। তারপর তোমাদের পেজ কেমন চলছে বলো, কার পেজের কেমন অবস্থা। আমার পেজ তো বর্তমানে অনেক ডাউনে আছে, বুঝতেছি না কি করব, বুঝেই পাচ্ছি না কিছু। এর মধ্যে দিয়ে দিলাম আমি সামান্য লবণ, তারপর হচ্ছে এটা একটু কাশ্মীরি লাল মির্চ পাউডার আর একটুখানি কাঁচা লঙ্কা ছিঁড়া। আর এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো আদা রসুন একটু ভাজা হয়ে গেলে তারপরে আমি তরকার ডালটা দিয়ে দেবো। তো এই যে তরকার ডালটা দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে এটা এখন আমি ভাজতে থাকবো। একটু ভাজা ভাজা হলে পরে তারপরে এর মধ্যে জল অ্যাড করব। তো আগে ভাজিয়ে নিই সুন্দর করে। তো এটা বেশিক্ষণ ভাজা লাগবে না, কারণ আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি সুন্দর করে। তারপর তাও বেশ খানিকক্ষণ একটু ভাজলাম। তারপরে এর মধ্যে জল দিয়ে দিলাম, গরম জল। গরম জল দিয়ে এটা একটু টকবক করবে। তারপরে এর মধ্যে হচ্ছে কিছু আমি মশলা অ্যাড করব। তো দেখো কত সুন্দর ফুটে গেছে। আর প্রথমে হচ্ছে কুড়ো ডিমটা দিয়ে দিলাম এর মধ্যে। এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। তারপরে কিছু মশলা অ্যাড করব। এটা হচ্ছে তরকার একটা মশলা বানাইছিলাম আমি, সিক্রেট, <laughs> সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে কাসুরি মেথি গুঁড়ো করে রেখেছিলাম, কাসুরি মেথি দিয়ে দিলাম। তো এগুলো দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিলেই কিন্তু আমার তরকা রেডি। তো দেখো কত সুন্দর কালারটা আসছে, খুব সুন্দর সে টেস্ট হয়েছিল কিন্তু খেতে। এখনও ভিডিওটা এডিট করার সময় দেখতেছি তো খেতে ইচ্ছে করছিল। তো দেখো এই যে কমপ্লিট, আমি গামলায় নামিয়ে নিয়েছি তরকাটা। আর এদিকে দেখো ময়দাটা কত সুন্দর সফট আর নরম হয়ে গেছে দেখো। তো আমি সুন্দর করে হাওয়াগুলো বের করে নিচ্ছি, দেখো কত সুন্দর সফট হয়েছে। তো এটা ভালো করে এখন আমি একটু মাখে তারপরে আমি এগুলো নান রুটিটা করব। এর মধ্যে কিন্তু আমি 3-4 পদের জিনিস অ্যাড করেছি। তো সব কিছু তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করলাম না, যার যার রেসিপিটা লাগবে সে বলতে পারো, মানে রেসিপিটা ডিটেলসে আমি বলে দেবো। তো দেখো নান রুটিটা কত।